নমস্কার দর্শক, সেপ্টেম্বর মাসের 5টি টিপস পেয়ারা গাছে নিয়ে আসতে পারে 5 গুণ পেয়ারার ফলন। তো আসুন দেখে নেই সেই 5টি টিপস অ্যাকচুয়ালি কি, কিভাবে আমরা আমাদের গাছে অ্যাপ্লাই করব। 5 গুণ ফলন তখনই সম্ভব যখন আমাদের গাছ সুস্থ এবং স্বাস্থ্যবান থাকবে। তাই প্রথমেই গাছের কয়েকটি কমন সমস্যাকে আমরা সারিয়ে তুলব। দর্শক, পেয়ারা গাছে বছরে দুইবার ফুল আসে, দুইবার আমরা ফল পাই। কিছু কিছু গাছে সারা বছরে দু চারটে ফল ধরেই থাকে। যাই হোক, এই সেপ্টেম্বর মাসে আমরা যদি গাছের কয়েকটি কমন সমস্যাকে দূর করতে পারি, সেক্ষেত্রে শীতের আগে আগে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের কুড়ি নিয়ে আসবে এবং সেই সমস্ত কুড়ি থেকে প্রচুর পরিমাণে ফলন হবে। এক নম্বর সমস্যাটি হচ্ছে পেয়ারা গাছের শিকড়ের মারণ সমস্যা। পেয়ারা গাছকে যদি এখন ভালোভাবে লক্ষ্য করেন, কিছু কিছু গাছে দেখবেন এমন পাতা পোড়ার সমস্যা, পাতার সাইড বরাবর পুড়ে যাচ্ছে, বাদামি বা ধূসর রঙের স্পট হয়ে যাচ্ছে, গাছের নতুন শাখা প্রশাখা গজানো প্রায় বন্ধ। সে সমস্ত গাছে কিন্তু ফলন হবে না, আমাদের বুঝতে হবে। তাই যে গাছের পাতা পুড়ে যাচ্ছে বা সাইড বরাবর পুড়ে আসছে, নতুন করে শাখা প্রশাখা গজাচ্ছে না, সেই ধরনের গাছে কিন্তু এখন রিপোর্টিং প্রয়োজন। কারণ পেয়ারা গাছের পাতা পুড়ে প্রধানত দুটো সমস্যায়, একটি হচ্ছে ছত্রাকজনিত কারণে বা ওভার ওয়াটারিংয়ের জন্য শিকড় ড্যামেজ, 2 নম্বর হচ্ছে শিকড়ে থাকে নিমাটোডের মতো কৃমি, যা শিকড়কে পচিয়ে তোলে, শিকড়কে গিটগিট করে ফেলে, পেয়ারা গাছের ফলন একদম কমে যায়। যারা এই সময় পেয়ারা গাছ রিপোর্ট করবেন, তারা রিপোর্ট করার সময় লক্ষ্য রাখবেন পেয়ারা গাছের শিকড়ে গিট গিট বা নিমাটোডের বাসা রয়েছে কিনা। যদি থাকে, নিমোটাস পি, ভলিউম প্রাইম বা যে কোনো নিমাটোড নাশক দিয়ে তারপর রিপোর্ট করবেন। এতে শিকড় সুস্থ হয়ে উঠবে, সেই শিকড় কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলন এনে দেবে। আর যাদের গাছ অনেকটাই বড় টবে, রিপোর্ট করা কোনোভাবে সম্ভব নয় বা আপনারা বিগত 6 মাস আগে রিপোর্ট করেছেন, তারা কি করবেন, যদি পাতা পোড়ার সমস্যা তারপরও দেখা যায়, সেক্ষেত্রে সাইডের মাটি কিছুটা তুলে, অত্যাধিক নয় মনে রাখবেন, সাইডের মাটি কিছুটা তুলে সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে দেবেন। টবের মাটিতে ব্যবহার করবেন ভলিউম প্রাইম।
পেয়ারা গাছে একটু একটু নিমাটোডের আক্রমণ সবসময় হয়ে থাকে। ভলিউম প্রাইম যদি আপনি ব্যবহার করে দেন, সেই ধরনের সমস্যাও বিদায় নেবে। শিকড় সুস্থ এবং খুব দ্রুত কিন্তু সারভাইভ করবে। শিকড়ের সারভাইভ বা বৃদ্ধি যত হবে, তার বাহ্যিক বৃদ্ধিও তত হবে। নতুন নতুন শাখা প্রশাখা গজাবে এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। পেয়ারা গাছকে অসুস্থ করে যে সমস্ত রোগ, এর মধ্যে আরেকটি হচ্ছে মিলিবাগের আক্রমণ। দর্শক, পেয়ারা গাছের পাতা এমন উল্টাবেন, দেখবেন ক্ষুদ্র ক্ষুদ্র মিলিবাগ পাতার আড়ালে বসে রয়েছে, দেখতে পাউডারের মতো বা তুলুর মতো। এই ধরনের সমস্যাকে কিন্তু এই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে পুরোপুরি সারিয়ে তুলতে হবে, কারণ আমরা গাছ ভর্তি ফুল চাই, গাছ ভর্তি ফলন চাই। মিলিবাগ যদি এই সমস্ত পাতার রস চুষে খেয়ে নষ্ট করে দেয়, সেক্ষেত্রে গাছ অসুস্থ হয়ে পড়বে, শাখাটি অসুস্থ হয়ে পড়বে, সেই গাছ কিন্তু ফুল নিয়ে আসবে না। মিলিবাগ নাশক ওষুধ প্রোফেক্স সুপার আপনারা ব্যবহার করতে পারেন, ভালো কাজ হবে। 1 লিটার জলে 5 ml shampoo এবং 5 থেকে 7 গ্রাম গুঁড়ো হলুদ গুলে খুব জোরে জোরে গাছে স্প্রে করে দেবেন। এক সপ্তাহের ব্যবধানে 2 থেকে 3 বার মিলিবাগ গাছ থেকে বিদায় হবে, গাছ হবে সুস্থ এবং সতেজ। এই ধরনের ঘরোয়া ট্রিটমেন্টে শুধু যে মিলিবাগ নষ্ট হবে তা নয়, মিলিবাগের সঙ্গে সঙ্গে চোষক পোকা, জাপ পোকা এবং অন্যান্য পোকামাকড়ও গাছ থেকে দূরে সরে যাবে। 3 নম্বরে হচ্ছে গাছের সঠিক প্রুনিং। বন্ধুরা, অনেকে আমরা কনফিউজ থাকি পেয়ারা গাছ কখন ছাঁটাই করব, কিভাবে ছাঁটাই করব, কেন করব, সেই ধরনের কনফিউজ নয়। এই সেপ্টেম্বর মাসে আপনারা সব ধরনের পেয়ারা গাছের ছাঁটাই সারতে পারবেন। যে সকল গাছ একটি বা দুটো শাখা নিয়ে বেড়ে চলেছে, সেই সকল গাছ থেকে আপনি কত পরিমাণে ফলন পাবেন? কারণ শাখাতেই তো ফুল আসবে। যদি আপনাদের গাছ একটি বা দুটো শাখা নিয়ে বেড়ে চলে, সেই সমস্ত গাছের শাখার মাথা কেটে দিতে হবে। আমার এটি ছোট একটি গাছ, ফল হয়েছিল, যাই হোক, দেখুন তার কটি শাখা ছিল, প্রধান স্টিক থেকে বেরিয়েছে, আর এখানে শুধু একটি শাখা ছিল। আমি কি করেছি, কিছুদিন আগেই এখান থেকে কাট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাট করা। এখান থেকে কাট করার সঙ্গে সঙ্গে দুটো শাখা কিন্তু আমি পেয়ে গিয়েছি, আর সেই শাখাগুলো যথেষ্ট স্বাস্থ্যবান। স্বাস্থ্যবান শাখাতে কিন্তু সুস্থ ফুলের জন্ম হয়। তারপরে এখান থেকে আবার দেখুন ছোট একটি শাখা ছিল, আমি তার মাথাটিও কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে মাথাটি কাটা।
যাই হোক, কাটার ফলে আবার দুটো শাখা জন্ম হয়েছে, তারাও যথেষ্ট স্বাস্থ্যবান। ঠিক এইভাবে অনেকটা লম্বা হয়ে যাওয়া শাখা বা যদি আপনার গাছ একটি স্টিক নিয়ে বাড়ে, তার মাথাটি যদি আপনারা কাট করে দেন এই সময় গাছে কিন্তু অধিক পরিমাণে শাখার জন্ম হবে। স্বাভাবিকভাবে অধিক পরিমাণ শাখা অধিক পরিমাণে ফুল নিয়ে আসে। যে ধরনের গাছে এরই মধ্যে প্রচুর পরিমাণ শাখা রয়েছে, আপনারা তারপরও কিন্তু সে সমস্ত গাছ প্রুনিং করতে পারবেন, শাখার বিস্তার আরও বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই ধরনের পদ্ধতিতে প্রুনিং করতে হবে। দেখুন, পেয়ারা গাছের শাখাকে যদি ভালো করে আমরা লক্ষ্য রাখি, দেখব দুই ধরনের সিমটমস। একটি হচ্ছে পুরনো শাখা বা কালচে, আরেকটি হচ্ছে নতুন শাখা বা কিছুটা সাদাটে শাখা, হলুদ বর্ণের শাখা। যদি আপনারা কাট করেন, হলুদ বর্ণের শাখাতে বা সাদাটে শাখাতে কাট করবেন না, কাট করবেন কালচে বর্ণের শাখাতে। হলুদ বর্ণের শাখা এবং কালচে বর্ণের শাখা যেখানে জয়েন হয়েছে তার থেকে 1 থেকে 2 ইঞ্চি নিচে কাট করবেন। এইভাবে আপনারা আপনাদের গাছের শাখার প্রুনিং করে গাছকে যথেষ্ট বাড়িয়ে নিতে পারবেন। আর তারপর এই যে সাইড দিয়ে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত সাইড দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে নতুন শাখা বেরোবে, আর সেই ধরনের শাখাতে থাকবে পেয়ারার ফুল। আর যখন মোটা ডালে ছোট ছোট শাখা বেরোবে, সেখানে পেয়ারার ফুল আসবে। সেই ধরনের পেয়ারা কিন্তু আকর্ষণীয় হয়, আকারে বড় হয়, স্বাস্থ্যবান হয়। গাছের শাখার প্রুনিংয়ের সঙ্গে সঙ্গে গাছের শাখা বেঁকিয়ে দিলেও কিন্তু অধিক পরিমাণে নতুন শাখার জন্ম হয়, অধিক পরিমাণে ফুল আসে। দর্শক, পেয়ারা গাছের এটি একটি কমন প্রসেস। যেমন ধরুন এই শাখাটি অনেকটা পুরনো, এই পদ্ধতি অ্যাপ্লাই করা যায় 2 থেকে 3 বছরের গাছে, একদম ছোট গাছে করা যায় না। যাই হোক, যদি আপনাদের গাছের এমন শাখা অনেকটা পুরনো হয়ে যায়, অথচ সেই ধরনের শাখাতে তার সাব যে শাখাগুলো সেগুলো অধিক পরিমাণে নেই, সেক্ষেত্রে আপনারা এই ডগাটি ধরে এইভাবে বেঁকিয়ে গাছের গোড়ার সঙ্গে বেঁধে দেবেন। গাছের গোড়ার সঙ্গে বেঁধে দেওয়ার পর এই যে সাইডগুলো দেখবেন কিছুটা ফাটা ফাটা হয়ে আসবে, পাতার এই সাইডগুলো ফাটা ফাটা হয়ে আসবে। এই ধরনের সাইড থেকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন শাখার জন্ম হবে, আর তারা প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। গাছের ডাল বাঁকিয়ে পেয়ারা গাছ থেকে যথেষ্ট পরিমাণে শাখা তৈরি করে নেওয়া যায়। 4 নম্বরে হচ্ছে পেয়ারা গাছের মিশ্র খাবার। দর্শক, গাছ থেকে তখনই প্রচুর পরিমাণে ফলন হবে যখন তার খাদ্য পারফেক্ট হবে, মাটিতে থাকবে প্রচুর পরিমাণে পৌষ্টিক উপাদান। দর্শক, আমরা তো শাখা বাড়িয়ে নিলাম, গাছের সঠিক রিপোর্টিং করেছি, তখন সামান্য খাবারও ব্যবহার করেছি, কিন্তু সেই সামান্য খাবারই কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে ফুল এবং ফল এনে দেবে না।
পেয়ারা গাছ থেকে 5 গুণ কেন, সঠিক পরিচর্যায় কিন্তু 5 থেকে 7 গুণ ফলন পাওয়া সম্ভব। কিন্তু আমাদের সেই পরিচর্যাগুলো আগে থেকে করতে হবে, মোটামুটি এই সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু করতে হবে। এবার কী ধরনের সার দিলে সেই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট হবে। দেখুন, গাছ স্বাভাবিকভাবে এখন বাড়বে, এখন বর্ষার শেষ দিকে নতুন পাতা গজাবে, বা আপনি ডাল বেঁকিয়ে কিছুটা প্রুনিংয়ের মাধ্যমে যথেষ্ট ঝোপালো করে নেবেন। তার পরপরই কিন্তু ব্যবহার করতে হবে তার পছন্দসই খাবারগুলো। এই সময় যদি আপনি পেয়ারা গাছের পছন্দসই খাবার ব্যবহার করেন, সেখানে কি কি রাখবেন? আপনি এক মুঠি সর্ষের খোল নেবেন, এক মুঠি সর্ষের খোল, সেখানে আপনি 10 থেকে 12 গ্রাম জৈব দানা অনুখাদ্য নিয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন কিচেন থেকে বেরোনো সবজির খোসা, ধরুন 2 মুঠি নিয়ে নিলেন, 5 থেকে 7টি কলার খোসা, আধা মুঠি বা এক মুঠি পেঁয়াজের খোসা। এই ধরনের উপাদান একত্রে ফেলে রাখবেন 5 থেকে 7 দিন 2 থেকে 3 লিটার জলে। 3 লিটার জলে ফেলে সেখানে আরও 5 লিটার সাধারণ জল মিশিয়ে, মানে উপাদানগুলো ভালো করে পচিয়ে 5 থেকে 7 লিটার সাধারণ জল মিশিয়ে পেয়ারা গাছের গোড়ায় 10 দিন একবার করে ব্যবহার করে যান। মনে রাখবেন, এই খাদ্যটি আপনি যদি 4 থেকে 5 বার ফুল আসার আগে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছের যে শাখাগুলো বেরোবে না, তারা হৃষ্টপুষ্ট হবে। সঠিক খাদ্য গাছে যেমন প্রচুর পরিমাণ শাখা নিয়ে আসে, সে শাখাগুলোকে শক্তপোক্ত করে এবং ফুল ফল আসার উপযোগী করে তোলে। ফুল আসার আগে এই ধরনের কিচেন কম্পোস্ট বা লিকুইড কম্পোস্ট গাছের অমৃত সার হিসাবে কিন্তু বিবেচিত হবে। যাদের গাছ কোনোভাবে বাড়ে না, যাদের গাছে কোনোভাবে ফল টেকে না, গুটি আসার পর ঝরে যায়, অধিক পরিমাণে ফুল আসে না, টবের মাটি কম্প্যাক্ট হয়ে গিয়েছে, সেই সমস্ত সমস্যাকে দূর করার জন্য কিন্তু এই ধরনের লিকুইড কম্পোস্ট আপনারা ব্যবহার করবেন। 2 নম্বর খাবার হচ্ছে, এখন দিতে হবে কঠিন খাবার। তরল খাবার তো আমরা দিয়ে যাব, 10 দিনে একবার এইভাবে 4-5 বার আপনি দিয়ে যাবেন। তরল খাবার ব্যবহার পরপরও কিন্তু কঠিন খাবার দিতে হবে। মনে রাখবেন, পেয়ারা গাছ হচ্ছে কিছুটা খাদ্যরসিক গাছ। এই গাছে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, আর তারপরে কিন্তু ভালো ফলন হয়। তো ধরুন আপনি যদি এখন রিপোর্ট করেন, সেই সময় একবার দিয়ে দিবেন, যদি রিপোর্ট না করেন সারিয়ে মাটি তুলে দিয়ে দিবেন, বা সেসবও যদি হয়ে যায়, আপনি এমন একটি 15 ইঞ্চি টবের জন্য 10-26 ব্যবহার করবেন 5 থেকে 7 গ্রাম, হাড়গুঁড়ো 10 গ্রাম, শিং চাছা 10 গ্রাম, সর্ষের খোল 10 গ্রাম, গোবর সার 1 মুঠি, বোরন জাতীয় খাবার 2 গ্রাম, জিঙ্ক জাতীয় খাবার 1 থেকে 1.5 গ্রাম, নিমখোল 10 থেকে 12 গ্রাম। এই ধরনের উপাদান একত্রে ভালো করে মিশিয়ে টবের মাটিতে দিয়ে মাটি চাপা দিয়ে দিন। দিয়ে দিন ভরপুর জল। মাসে একবার, এই সেপ্টেম্বরে একবার, অক্টোবরে একবার আর নভেম্বরের ফার্স্ট উইকে একবার। যদি আপনারা এই খাবার তিনবার প্রয়োগ করতে পারেন, আপনার গাছে 5 গুণ নয়, 5 গুণের থেকে বেশি পরিমাণে ফুল আসবে। আর সে সমস্ত ফুল কিন্তু ঝরবে না। মনে রাখবেন, গাছ যখন তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানটি পারফেক্ট পেয়ে যাবে, ফুলকে কিন্তু ঝরিয়ে দেবে না, ফুল থেকে ফলে পরিণত করবে। আর সেই ধরনের ফলে কিন্তু আকর্ষণীয় হবে। যারা তরল খাবার, কিচেন কম্পোস্ট বা অর্গানিক তরল খাবার তৈরি করতে পারবেন না, তাদের জন্য সলিউশন হচ্ছে আপনারা 05234 নিয়ে নেবেন 2 থেকে 3 গ্রাম, মোবোমিন পাউডার নিয়ে নেবেন 1.5 থেকে 2 গ্রাম, বোরন নিয়ে নেবেন 1 থেকে 1.5 গ্রাম, 2 লিটার সাধারণ জলের সঙ্গে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করে যান 15 দিনে একবার করে। কিচেন কম্পোস্ট বা জৈব খাবারের মতোই কিন্তু সে কাজ করবে, আপনার গাছ সুস্থ এবং সতেজ করে নিয়ে আসবে। সর্বশেষ হচ্ছে এই সময় বিশেষ দুটো স্প্রে কিন্তু গাছে করে দিতে হবে, কারণ বর্ষাকাল গিয়েছে বা এখনও শেষ বর্ষা রয়েছে। এই ধরনের সময় কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে দেখা যায়, গাছে বিভিন্ন পোকা টোকা লাগে। তাদের কাছ থেকে রক্ষা করার জন্য, গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিকে কমিয়ে নিয়ে আসার জন্য আমরা এখানে ভালো মানের একটি ভিটামিন স্প্রে করে দেব। দর্শক, পেয়ারা গাছে কিন্তু মাঝে মধ্যে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি প্রবলভাবে ফুটে ওঠে, যেমন শিরা উপশিরে বেরিয়ে যাওয়া, বিবর্ণ পাতা তৈরি হওয়া, হলুদ পাতা তৈরি হওয়া, সেই পাতা গাছ থেকে ঝরে যাওয়া, সেসব হয় ম্যাগনেসিয়াম, আয়রন, সালফার, ক্যালসিয়াম এই ধরনের সমস্যার জন্য, এই ধরনের খাদ্যের ঘাটতির জন্য। এমন একটি ভিটামিন আপনারা স্প্রে করবেন যে সমস্ত ভিটামিনে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকবে। মোবোমিন পাউডার হলে ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন। যাই হোক, 15 দিনের ব্যবধানে অন্তত পক্ষে দুইবার এই ধরনের ভিটামিন স্প্রে করবেন। আর যখন ভিটামিন স্প্রে করবেন সেই সঙ্গে ব্যবহার করে দেবেন সামান্য একটু কীটনাশক, কারণ পেয়ারা গাছের পাতা কিন্তু বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়। যদি আমরা একটু কীটনাশক ব্যবহার করি সেই ধরনের সমস্যা আসবে না। আর যারা মিলিবাগ নাশক প্রথমে ব্যবহার করবেন তাদের এক্সট্রা কীটনাশক ব্যবহার করতেই হবে না। যাই হোক, এখন যদি দুইবার আমরা ভালো মানের একটি ভিটামিন গাছে স্প্রে করে দিই, পরবর্তীতে কিন্তু ফুল ঝরা, ফুল কালো হয়ে ঝরে যাওয়া, গুটি ঝরে যাওয়া, ওই ধরনের সমস্যা কিন্তু আসবে না।
আর ভিডিও শেষ করার আগে একটি কথা বলবো, পেয়ারা গাছে যদি সঠিকভাবে আমরা এই ধরনের পরিচর্যা সারি, আপনার গাছের ফলন বাড়বে, এটি কিন্তু গ্যারান্টি। আপনাকে ফুল আসার আগে কোনো ধরনের পিজিআরও ব্যবহার করতে হবে না। এই ধরনের খাদ্যে গাছ পুষ্ট থাকবে, পুষ্ট গাছে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে এবং সেই সমস্ত ফলের আকার আয়তন সঠিক হবে। যাদের গাছ ছোট, গাছের গ্রোথ নেই, কোনোভাবেই নতুন শাখা প্রশাখা গজাচ্ছে না, এই ধরনের পরিচর্যায় কিন্তু আপনাদের গাছ গ্রোথ নিয়ে আসবে, সঠিক পরিমাণে শাখা প্রশাখা নিয়ে গাছ হবে ঝোপালো, গাছ হবে সুস্থ সতেজ। তো যাই হোক দর্শক, যারা পেয়ারা গাছ থেকে 5 গুণ ফলন চান, এই সেপ্টেম্বর মাসে এই বিশেষ টিপসগুলো অ্যাপ্লাই করে পরিচর্যা শুরু করুন, আপনাদের গাছে 5 গুণই ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।